আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি মোটা বাবল র্যাপারের একশো প্লাস রিপিট কাস্টমার আছে, আলহামদুলিল্লাহ। তো কেন বললাম একশো প্লাস রিপিট কাস্টমার আছে? আপনারা দেখবেন যে আমরা কিন্তু গাড়িতে গাড়ি কিন্তু এই বাবল পলিটা বিক্রি করে থাকি। তার প্রথম ও প্রধান কারণ হচ্ছে আমাদের প্রিয় ভাইরা কিন্তু এখন প্রিমিয়াম কোয়ালিটি মোটা বাবল পলি ব্যবহার করার ফলে তার পার্সেলকে খুব সহজে আরামই নিরাপত্তা দিতে পারছে। তো অনেকে বলবে যে ভাই কিভাবে আপনার বাবল পলিটা প্রিমিয়াম হয়? তো আজকে আপনাদেরকে দেখাই, দেখেন সামনে থেকে বুঝতে পারবেন। এই যে দেখেন এই বাবল পলির যে দানাগুলো দেখছেন, দানাগুলো কিন্তু একটু ছোট থাকবে, কিন্তু ছোট থাকার ফলেও প্রথমত বলি এটার পিছনের পলির থিকনেসটা থাকবে মোটা, অন্য অন্য বাবল পলির মতো পাতলা থাকবে না, এটা থাকবে মোটা। দ্বিতীয়ত আপনাদেরকে দেখাই, এই যে দেখেন দানাগুলো, স্পষ্ট যে দানাগুলো দেখা যাচ্ছে, এই দানাগুলো থাকবে শক্ত। সাধারণত আমরা নর্মাল যে বাবল পলিগুলো আছে সেগুলো যদি এরকম করি কিন্তু সাথে সাথে কিন্তু গলে যায়, কিন্তু এই বাবল পলির দানাগুলো কিন্তু গলবে না, কারণ নব্বই মিটার একশো গজ।
হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের এই বাবল পলিটা
আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, এই বাবল পলিটা কিন্তু সাড়ে পাঁচ কেজি ওজন প্লাস, তো ছয় কেজির কাছাকাছি হয়।
এবং
তো আমাদের কাছে অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven eight four seven eight one eight double six.